আমাকে বক্তব্য দিতে দেওয়ার জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা আজকে যে দাবি নিয়ে আজকে এখানে দাঁড়িয়েছি যে চাঁপাইনবাবগঞ্জ থেকে আন্তনগর ট্রেন মাত্র আমাদেরকে একটি দেওয়া হয়েছে। আমরা চাঁপাইনবাবগঞ্জবাসী অত্যন্ত দুর্ভাগা এবং আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলা আমরা একটা প্রান্তিক জেলা এবং অত্যন্ত দুর্ভাগ্য দুর্ভাগা একটা জেলা। বড় গাছের নিচে যেরকম ছোট গাছ জন্মায় না, আমাদের দুর্ভাগ্যের বিষয় হলো যে আমরা রাজশাহী জেলার পাশে একটা প্রান্তিক জেলা, যে জেলার সাথে অন্যান্য জেলার যোগাযোগ ব্যবস্থা খুব একটা নাই। আমাদের যোগাযোগ ব্যবস্থা প্রধান প্রধানত সাধারণত রাজশাহীর সাথেই আছে। রাজশাহী একটা বিভাগীয় জেলা হওয়ার কারণে বিভিন্ন ক্ষেত্রে চাঁপাইনবাবগঞ্জ বঞ্চিত হচ্ছে। আজকে সকল শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে দেখেন যে রাজশাহী কেন্দ্রিক করা হয়েছে। মেডিকেল কলেজ, বিশ্ববিদ্যালয়, ইঞ্জিনিয়ারিং কলেজ সহ আরো অনেক কিছু, অনেক শিক্ষা প্রতিষ্ঠানই রাজশাহীতে হয়েছে। রাজশাহীর নিকটবর্তী জেলা চাঁপাইনবাবগঞ্জ হওয়ার কারণে চাঁপাইনবাবগঞ্জ এইসব ফ্যাসিলিটি বা শিক্ষা প্রতিষ্ঠান সহ বিভিন্ন অফিস আদালত থেকে বঞ্চিত হয়েছে। তারই ধারাবাহিকতায় আমরা দেখতেছি রেল যোগাযোগ ব্যবস্থার পরিবর্তন হয়েছে, উন্নয়ন হয়েছে, কিন্তু আমরা চাঁপাইনবাবগঞ্জবাসী রেলের কোনো সুফল ভোগ করতে পারছি না। আজকে রাজশাহী থেকে আন্তনগর ঢাকামুখী ট্রেন চারটি পাঁচটি যায়, কিন্তু আমাদের চাঁপাইনবাবগঞ্জ থেকে মাত্র একটি যায়। তা অত্যন্ত পরিতাপের বিষয়। এই বনলতা ট্রেনটিও চাঁপাইনবাবগঞ্জে আসে। আমরা শুনতে পাই বাইরে যে ট্রেনটি রাখার মতো প্ল্যাটফর্মের জায়গা নাই রাজশাহীতে, যার কারণে তারা চাঁপাইনবাবগঞ্জে পাঠিয়েছে, শুধু জায়গার অভাবের কারণে। তা আমরা এটা কতখানি লজ্জাজনক হতে পারে আমাদের জন্য। চাঁপাইনবাবগঞ্জ প্রান্তিক জেলা, চাঁপাইনবাবগঞ্জের ট্রেনটা রাজশাহীর উপর দিয়ে যায়। চাঁপাইনবাবগঞ্জ থেকে রাজশাহী যেতে মাত্র আধা ঘন্টা চল্লিশ মিনিট সময় লাগে। সেই ক্ষেত্রে চাঁপাইনবাবগঞ্জ থেকে সকল আন্তনগর ট্রেনগুলো দিলে পারে ট্রেনের টাইমের বা শিডিউলের খুব বেশি ব্যাঘাত ঘটবে বলে আমরা মনে করি না। কিন্তু চাঁপাইনবাবগঞ্জে সতেরো লাখ আঠারো লাখ মানুষের বসবাস। চাঁপাইনবাবগঞ্জ একটি আমের রাজধানী, এখানকার আম কেন্দ্রিক আমাদের একটা বাণিজ্য আছে, অর্থনীতি আছে। কিন্তু সেই বাণিজ্য বা অর্থনীতি, আমের যে পরিবহন ব্যবস্থা, সেইটার কারণে চাঁপাইনবাবগঞ্জবাসী অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। তা আমরা সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাই, প্রান্তিক জেলা হিসাবে চাঁপাইনবাবগঞ্জ উন্নয়নের ক্ষেত্রে সুষম উন্নয়ন থেকে বঞ্চিত। সরকারের থিওরি হলো সকল জেলায় একটি সুষম উন্নয়ন ঘটবে, কিন্তু আমরা বিভিন্ন ক্ষেত্রে উন্নয়ন থেকে বঞ্চিত হচ্ছি। রাজশাহীর নিকটবর্তী জেলা হওয়ার কারণে আমরা বড় ভাইয়ের পাশে ছোট ভাই যেভাবে বঞ্চিত হয়, বড় গাছের নিচে ছোট গাছ থাকলে যেরকম ভাবে বঞ্চিত হয়, আমরা রাজশাহী একটি বড় জেলা, বিভাগীয় জেলা হওয়ার কারণে, চাঁপাইনবাবগঞ্জ একটি প্রান্তিক জেলা হওয়ার কারণে আমরা সেইভাবে বঞ্চিত হচ্ছি। যারা কর্তৃপক্ষ আছেন, রেলের উপদেষ্টা আছেন, সরকার আছেন, সরকারের নীতি নির্ধারক বৃন্দ আছেন, আমরা তাদের কাছে এই বিষয়টা তুলে ধরতে চাই যে আপনারা চাঁপাইনবাবগঞ্জের সুষম উন্নয়নের জন্য আমাদের কথাগুলোকে শুনুন, আমাদের দাবিগুলোর সাথে একমত পোষণ করুন। ইনশাআল্লাহ চাঁপাইনবাবগঞ্জের লোক অর্থনীতিতে অনেক বেশি বড় অবদান রাখে। আজকে রাজশাহীর অর্থনীতিতে চাঁপাইনবাবগঞ্জের মানুষের অবদান অনেক। আজকে রাজশাহীতে ডেভেলপার ব্যবসা বলেন, জমির ব্যবসা বলেন, শিক্ষা প্রতিষ্ঠান বলেন, চাকরি বাকরির ক্ষেত্রে বলেন, সকল জায়গার ক্ষেত্রে কিন্তু চাঁপাইনবাবগঞ্জের লোক পঞ্চাশ ভাগেরও বেশি অবদান তার চাঁপাইনবাবগঞ্জের লোকের আছে। সেক্ষেত্রে আমরা মনে করি চাঁপাইনবাবগঞ্জের সাথে যদি যোগাযোগ ব্যবস্থাটা ভালো হয়, সেক্ষেত্রে রাজশাহীর ওপরে চাপ অনেক কমবে। আমরা অনেক সুষম উন্নয়নের অংশীদার হতে চাই। চাঁপাইনবাবগঞ্জে আমরা সুষম উন্নয়ন হোক, আমরা সেই চাঁপাইনবাবগঞ্জে থাকতে পারি, ভালো মতো থাকতে পারি, সেই ব্যবস্থা করার জন্য সরকারের প্রতি আমরা উদাত্ত আহ্বান জানাই। আমরা চাঁপাইনবাবগঞ্জবাসী একজোট হয়েছি, আমরা ইনশাআল্লাহ এই ভয়েস রেজ করব। সকল শ্রেণী পেশার মানুষ যেন এই ভয়েসটা রেজ করতে পারি, ইনশাআল্লাহ আমরা মনে করি সরকারের শুভবুদ্ধির উদয় হবে। এ থেকে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।